গতকাল গঙ্গারামপুর থানার হামজাপুর সীমান্তে বিএসএফ নিষিদ্ধ কফ সিরাপ সহ দুই যুবককে গ্রেপ্তার করে। এই ঘটনার পর রবিবার ধৃত দুই ব্যক্তির বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করল গঙ্গারামপুর থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজনের নাম নিরূপ সরকার, যার বাড়ি কুশমন্ডি থানা এলাকার, যিনি উদ্ধার হওয়া গাড়ির চালক। অন্যজন মাসুদ আলাম, যিনি গঙ্গারামপুর থানার হরিহরপুর এলাকার বাসিন্দা তথা মাদক ব্যবসায়ী। প্রসঙ্গত, গঙ্গারামপুর থানার হামজাপুর ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় দীর্ঘদিন ধরে নিষিদ্ধ মাদক পাচারের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছিলেন বিএসএফ। এমতাবস্থায় গতকাল সন্ধ্যায় একটি গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় পনেরোশো বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করে, পাশাপাশি দুই ব্যক্তিকেও আটক করে। পরে উদ্ধার হওয়া কফ সিরাপ, চার চাকা গাড়ি ও ধৃতদের গঙ্গারামপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। রবিবার ধৃত দুই ব্যক্তিকে গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠালো গঙ্গারামপুর থানার পুলিশ। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.